নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এই রকম সবুজে ঘেরা পরিবেশ দেখলে মনটা পুরো ভরে ওঠে। দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা। এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান। টগর ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে একটু বড় ধরনের টগর ফুল। দুই ধরনের টগর ফুল রয়েছে, একটা খয়ে টগর আর একটা হচ্ছে বড়, একটু বড় সাইজের টগর। আজকে যেহেতু রবিবার, সকাল সকাল রান্নার অতটা তাড়া নেই, তাই সকাল সকালই চান করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। পুজোটা বেশিরভাগ আমার শাশুড়ি মাই দেন, আজকে আমি দিচ্ছি পুজো। সকাল সকাল পুজো দিলে মনটাও ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তাই সবার যখন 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 সময় হয় তখন তারা পুজো দিয়ে দেয়। তা আজকে আমার সময় আছে, তাই আমি পুজোটা দিয়ে দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। এর আগের ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম আমসত্ত্ব করা। তো সেই আমসত্ত্ব রোদে শুকোতে দিয়েছিলাম, তিন দিন সময় লেগেছে আমসত্ত্বটা হতে। দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা। এগুলো পিস পিস করে কাটবো, কেটে বাক্স ভর্তি করে রেখে দেবো। এরকম এক থালা না, তিন চার থালা করেছি আমি। এগুলো সারা বছর জন্য সারা বছর ধরে সঞ্চয় করে রেখে দেবো, সারা বছর ধরে খাওয়া যাবে যখন ইচ্ছা হবে। দেখুন এক বাক্স হয়ে গেছে আমার আমসত্ত্বটা। প্রতি বছরই আমি আমসত্ত্ব দিই, দিয়ে এরকম সংরক্ষণ করে রেখে দিই। এবছর একটু বেশিই দেওয়া হয়েছে, কারণ আমের ফলনটা এবার বেশিই হয়েছে, তো সেই জন্য একটু বেশি করেই আমসত্ত্ব দিয়ে রেখেছি। এদিকে আমি ফ্রিজ থেকে মাংসটা বার করে রেখেছি। আগের দিন মাংস এনে রেখে দিয়েছিল, ওটা যেহেতু ঠান্ডা বরফের মতো রয়েছে, ওই জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ছুটির দিন হলে কী হবে, আমার রান্না বান্না আমাদের করতেই হবে, তাই চলে এসেছি রান্নাঘরে। এটা করব ঝিঙে পোস্ত, তো সেই জন্য ঝিঙেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঝিঙে ছাড়িয়ে নেব। আর আজকে যেহেতু রান্নার তাড়াহুড়ো নেই, তাই সমস্ত কুটে বেটে রেডি করে তারপরেই ধীরে সুস্থে রান্নাটা বসাবো।
ঝিঙেটা এমনই একটা সবজি, পোস্ত দিয়ে না রান্না করলে আমার আবার ভালো লাগে না। ওই জন্য আমি বেশিরভাগ ঝিঙে পোস্তটাই রান্না করি। একটু আলু দেবো এর মধ্যে, একটু পেঁয়াজ দেবো, দিয়ে রান্না করব।
দুটো ঝিঙে ছাড়ানো হয়ে গেছে, এবার আমি সব কটা ঝিঙে ছাড়িয়ে নেব।
আর এমনি ঝিঙে দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে একটা তরকারি হয়, ওটা আবার রুটি দিয়ে ভালো লাগে, ভাত দিয়ে ভালো লাগে না। তো আমি যখনই রান্না করি পোস্ত দিয়েই করি ঝিঙেটা।
বেশ ভালো করে একদম খোসাগুলো সব ছাড়িয়ে নেব।
তো এক এক করে সব ঝিঙেগুলো আমি ছাড়িয়ে নেব।
ঝিঙে দিয়ে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করব।
তরকারি কাটতে কাটতে চায়ের জলটাও বসিয়ে দিলাম। এবার আলু ছাড়িয়ে নিচ্ছি, যে ঝিঙে পোস্ত করবো সেই আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে চাটা হতে থাকুক, চাটা খেয়েই তারপরে রান্নাগুলো বসাবো সব এক এক করে। ব্যাস চা খাওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে। কড়াতে তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি, সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে তারপরে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, করে তারপর একটু জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর।
হয়েছে পোস্তটা। এবার একটু ঢাকা দিয়ে হতে দেবো। আর এদিকে আমি চালটাও ধুয়ে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দেবো। এদিকে ঝিঙে পোস্ত হচ্ছে আর এদিকে ভাত। এই যে ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে এসছে। আর এইদিকে কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছি, মাংসের আলুগুলো। এবার ভাজা হয়ে গেছে আলুটা। এবার কড়াতে তেল দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই যে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটাও এবার দিয়ে দিলাম। জিরে, ধনে আর লঙ্কা গুঁড়োটাকে এভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাই দিয়ে এ করবো, রান্নাটা করব। ব্যাস, এবার মাংসটা দিয়ে এটাকে কষতে থাকবো। কষানোটা একটু সময় ধরেই করতে হবে, চিকেনটা একটুখানি বেশি করেই কষাতে হয়, তাহলে রান্নার স্বাদটাও ভালো আসে। তা আমি সব সময় চিকেন রান্না করার সময় কষানোটা অনেকক্ষণ ধরেই করি করি। দেখুন আমার কষানোটা হয়ে গেছে, এবার জলটাও দিয়ে দিয়েছি। এদিকে আজকে বাজার থেকে মাছ এনেছিল, এই যেটা হচ্ছে পাবদা মাছ আর কিছু কাতলা মাছ নিয়ে এসছে। এগুলোকে আজকে আর রান্না করব না, ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, এগুলো আবার কালকে রান্না করব। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবারে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। এবার চলে এসেছি দুপুরে খাবার বাড়তে। এখন বাজে তিনটে, রোববার দিন বুঝতেই পারছেন সমস্ত কাজ সেরে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যায়। তো আমাদের প্রত্যেক রোববারই তিনটে চারটে বেজে যায় খাওয়া দাওয়া করতে করতে। তো আমি থালায় ভাতটা বেড়ে নিলাম। চলুন তাহলে আমরা খেয়ে নিই। তাও আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবেন, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আজ তাহলে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।